সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রেলবাজার হাটে রয়েছি আমরা, উপজেলা সদর, জেলা দিনাজপুর। সপ্তাহে দুই দিন রবিবার এবং বৃহস্পতিবারে কিন্তু হাট বসে। তবে দেখছেন যে এই ছোট ছোট বাছুরগুলোই কিন্তু আমদানি হয়, গরুর আমদানিটা এখন খুব কম হয়, খুব কম হয় বলতে হয় না বললেই চলে। এখান থেকে ছোট ছোট কিছু বাছুরের তথ্য দিতে চাই আমরা। ভাই কি অবস্থা, কয়টা দাম চলছে?
এই তো দাম দর চলছে।
এটা এটা ওটা এটা কত চাচ্ছেন? এটা
এটা দাম 28।
28,000 টাকা দাম চাওয়া হচ্ছে। কত বলে ভাই?
না ভাই, মালার কোয়ালিটি আছে,
কোয়ালিটি আছে না? কত বলে ভাইয়া, কত বলে এটা?
বলতে 23 25,
এই যে এটা, এটা ছোটটা
ওটা বলতে 20 21 22।
20, 21, 22। আর বিক্রির দাম লাস্ট ভাই, লাস্ট কত হলে ছাড়বেন? 25-এর কাছাকাছি, 25-এর কাছাকাছি। আর এটা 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 ভাইয়া, এটা
এটার দাম 32 চাচ্ছি,
এটা কত হলে দেওয়া যাবে?
এটা 29 হলে বেচবো।
এটা 29। দুইটাই কিন্তু বকনা বাচ্চা। আমরা একটু দেখছি এই পাশে তিনটা। চাচা আসসালামু আলাইকুম। কয়টা চাচা? তিনটা?
ইন্ডিয়া।
তিনটা। আচ্ছা, এই লালটা কত চাচ্ছিলেন বলেন তো?
এটা চাইছে লাস্ট 26, 24 বলতেছে, 24।
26। 24 হলে বিক্রি হবে।
হ্যাঁ,
এইটা 24,
এটা 24 বলছে, আর এটা কত 22।
এটা 24 হলে বিক্রি করবেন।
না না, মিলা মিলা।
আর এটা, এটা তার পাশেরটা, এটা কত হলে বিক্রি করবেন? এটা এটা
এটা 23 হলে দিব।
23।
এইটা হ্যাঁ,
22 বলছে, 22 বলছে, 23 হলে বিক্রি হবে।
এটা 24 বলতেছে, এটা 24।
ও 24,000 দাম বলছে, তবু দেন নাই।
হ্যাঁ, তাও দেয়নি।
কত হলে দিবেন?
এটা 25 হলে দিব, 25।
25। এটা কিন্তু হালকা sahiwal পার্সেন্টেজ আছে।
আরে মহিলা
25 হলে এটা বিক্রি করতে চাই। 24 কিন্তু দাম বলছে, তবে বাছুর সাইজটা সুন্দর। আর এটা এটা এটা
এই কাপড় আমার তাও বেটার।
এটা
এটা 26.5 দাম।
বিক্রির কাস্টমারে কত বলে?
হ্যাঁ, বিক্রি। এখন 22 বলতেছে।
22 বলতেছে। 26.5 হলে বিক্রি হবে। 22,000 দাম বলছে, 26.5 হলে কিন্তু এটা বিক্রি করতে চায়। চলেন আমরা একটু সামনের দিকে দেখছি বেশ কিছু বাছুর এই পাশে।
গোটা দিব না এখন, 2500 করলে গোটা দিব না।
আচ্ছা আচ্ছা, মানে
এই তুই এখন যদি 22.5 করিস গোটা, তাও দিব না।
কোনটা কোনটা?
এখন মোর গরু মোর হাতত, মই দাম দিম 4000 টাকা, লেখা নেই তা মুই দিম। এই চল লেখের টাকাটা মুই দিম। গরু নিলে মোটে আছে, না নিলে পালা, না নিলে এখন পালা।
কোনটা কোনটা কোনটার কথা কইলেন?
হ্যাঁ এইটা এইটা, হ্যাঁ
এইটা এইটা 4000 বলতে কি 24?
হ্যাঁ 24, আমরা করছি 22।
আর লেখনি টাকা ফ্রি, মানে আপনি দিবেন?
হ্যাঁ
ঠিক আছে, সবগুলোর মধ্যে না একটাই?
একটা একটা
একটাই। কত কইছে? 22,
22। আর আমি চাইছি লাস্টটা 24।
24, মানে 400 টাকা এর মধ্যে লেখনিটা আপনি দিবেন?
না, 24-এর মধ্যে লেখনি আমি দিব।
হ্যাঁ হ্যাঁ, 400 টাকা না,
তাহলে তাহলে 3.5 হচ্ছে।
23.5 হচ্ছে,
হ্যাঁ 23.5।
মানে 23,600।
ভালো করে উঠাবেন নেটের সাহায্যে।
আর এটা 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 হ্যাঁ,
কোনটা? এটা সাইকেল, এটা 27, এটা কিনা 26,
বিক্রির দাম
26 বেচা কিনা।
26, এর নিচে হবে না?
আর এই দুটো 26। এটা সাইওয়াল,
আর এই দুইটা, এই লালটা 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 কত?
কোনটা?
এই লালটা?
এটা লাল, এটা লাল 27,
হ্যাঁ, 27 চাওয়া,
দুটা 27 করে চা, আর যেটা 26 করি, তারপরে লাস্টটা 25 করে 50।
চাওয়া এমনি লাস্টে 25 করিয়া,
হ্যাঁ
25-এর কম হবে না?
না কম না এলে
লাস্টে 25 করে হলে বিক্রি করতে চাই। এই যে এইটা আর এইটা, আর 24.5 করে, 24.5, 24.5 করে হলে হ্যাঁ এইটা এবং এইটা বিক্রি হবে।
এখন নিয়ে হয়েছিলাম মনে করছি 400-500 টাকা, এখন তো 4.5 করে ধরো।
এগুলো সবগুলো কিন্তু বকনা বাছুর। আমরা এখানে আরো কিছু বাছুর দেখছি। চাচা আসসালামু আলাইকুম। কয়টা চাচা?
তিনটা।
তিনটা। বকনা?
এইটা ষাট।
এটা ষাঁড়। আচ্ছা, ষাঁড়টা কত চাচ্ছেন বলেন তো? কত? 32? ও 25, 25,000 চাওয়া হচ্ছে এইটা। বলছে কত বলছে?
এই 20 21 বলতেছে।
20-21। আর বিক্রির দাম
23 হলে দেওয়া যায়, 22.5 হলেও দেওয়া যায়।
22.5 থেকে 23 হলে দেওয়া যায়। আর এটা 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 25 চাওয়া, কত বলে? 20। কত হলে দেওয়া যাবে? 22।
ওই এটাও একে দাম।
ওটাও একই দাম, 22,000। 22,000 হলে বিক্রি হবে। আচ্ছা, আপনার কাছে ছোট বাছুর থাকে?
হ্যাঁ থাকে।
আচ্ছা, কেউ যদি যোগাযোগ করতে চায়, আছে মোবাইল নাম্বার?
আছে।
একটু দেন তো আমাদের।
0170 870 870 86 71।
0170 870 86 71। বাছুর পাওয়া যাবে?
যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো বাছুরের বর্তমানে বাজার দরটা কেমন, একটু বেড়ে গেছে নাকি?
এটা কমে গেছে।
কমছে একটু, মাঝখানে একটু বেড়ে গেছিল, দিয়ে এখন একটু কমে গেছে,
হ্যাঁ, আবার নতুন পানি হওয়ার পর আবার বাড়িবে।
আবার বাড়বে। তাহলে এখন একটু কমের মধ্যে আছে,
হ্যাঁ, কমার মধ্যে।
কমের মধ্যেই আছে বলতেছে। দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা রেলবাজার রয়েছি। আপনারা জানেন যে এটি কিন্তু একটি ঐতিহ্যবাহী হাট ছিল, অনেক বড় হাট ছিল, কিন্তু কালের পরিক্রমায় কিন্তু আজকে হাটটি ছোট হয়ে গিয়েছে। দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।